এত মজার মজার ভর্তা দেখে কারো জিভে জল আসলে আমার কিন্তু কিছু করার নাই। এটা হচ্ছে লাল চেপা শুটকির ভর্তা, লাল মরিচের। আর এটা হচ্ছে
এই আলু আর হচ্ছে ইয়ে সিম, এটা হচ্ছে মাছের ভর্তা,
সিম, আলু সিম ভর্তা, মাছের ভর্তা, লাউ শাক ভাজি, এখানে ডাল ভর্তা, তারপরে ধনিয়া পাতা নাকি, আর এটা পালং শাক ভর্তা, এটা হলো চেপা শুটকি কাঁচামরিচের ভর্তা, কাঁচামরিচ দিয়ে, এটা এটাও মাছের ভর্তা।
হ্যাঁ হ্যাঁ পালং শাক, চাপা শুটকি ডালটা কাঁচামরিচের, আর এটা হচ্ছে মাছের।
তো এগুলো বানাইছে আমার জনি, আমার বান্ধবী, এখন আবার আন্টি হয় আমার মামির বোন। আর মামি অলরেডি খেতে বসে গেছে। মামি কেমন লাগতেছে?
তোমরা
মামি খাবারটা কেমন হয়েছে?
অনেক মজা।
মজা হয়েছে? জনি কে বানাইছে ভর্তাগুলো?
আমি
তুমি? ওয়াও, এত মজার ভর্তা বানাইছো, তোমার হাতটা চেটে পুটে খাই, এত মজা হয়েছে।
এই যে ওই যে এই যে আমার এক ভাবিও বানাইছে ভর্তা,
বান্ধবী তুমি আমার জন্য একটু পান রাখলা না, এটা কি হইলো বলো?
না পান নিয়ে আসবো, পান নিয়ে আসবো, পান নিয়ে আসবো।
আমি তো পান অনেক পছন্দ, নিয়ে আসবা? আচ্ছা, তো বন্ধুরা একটা হোম ট্যুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি ভর্তা ভাতের সাথে সাথে। এটা হচ্ছে আমার বান্ধবীর ফ্ল্যাট। এই ফ্ল্যাটের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তোমরা সেরকম ডিজাইন করে নিতে পারো। ওই বাচ্চাদের জন্য সোফাগুলো ঢেকে রাখা হয়। তো আমি আগে তোমাদেরকে দেখাচ্ছি আমার একটা এখানে স্মৃতি আছে। এই যে তালতলা কবরস্থানটা দেখো, কি যে সুন্দর আশপাশ পরিবেশ। এটা আমার ছোটবেলার এলাকা এবং এই এলাকায় আমি বড় হয়েছি। আর এই যে কবরস্থানটা দেখতেছো তালতলার, এখানে অনেক স্মৃতি। এখানে আমার প্রিয় দুইটা মানুষ আছে। হ্যাঁ, এখানে আমার দুইটা প্রিয় মানুষকে কবর দেওয়া হয়েছে, তারা মারা গেছে, আমাকে ছেড়ে চলে গেছে। আমার খুবই কষ্ট হয়। আর আমি ভিডিও করতে এসে বিশ্বাস করো আমার কান্না এসে পড়ছে, ওদের কথা মনে পড়ে। আমার প্রিয় বান্ধবী লিপি, অনেক ক্লোজ আমার বান্ধবী, ও কিছু রান্না করলে আমাকে ফেলে খেত না, না ফেলে খেত না, সবসময় ফোন দিত, বান্ধবী তুই কই, চলে আস, আমি এটা রান্না করছি ওইটা রান্না করছি। সবসময় আমার বান্ধবী আমাকে নিয়ে আসতো। আর এখন আমার এই আরেক বান্ধবী এখানে ফ্ল্যাট কিনছে, আর ফ্ল্যাট থেকে কবরস্থানটা দেখা যাচ্ছে। তো এখন তোমাদের হোম ট্যুর ভিডিওটা আমি শেয়ার করছি। এই যে দেখো আমার বান্ধবীর বাসাটা, ও ড্রয়িং রুমটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, মিরর করা। আর মিরর করা তো আমার এমনি মিরর দেখলেই তো আমার জানো ভিডিও বানাই আমি মিররের সামনে। আজকে আমি অলরেডি ওর বাসায় বেড়াতে চলে আসছি। আজকে ভর্তা ভাতের আয়োজন, সেই উত্তরা থেকে খিলগাঁও চলে আসছি, বুঝছো ব্যাপারটা। আর এই তো দেখো আমার বান্ধবীর ড্রয়িং রুমটা কত সুন্দর করে সাজানো গুছানো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিখবে। আর এখানে সাজানোটা তোমাদের যদি পছন্দ হয় তোমরা এভাবে করতে পারো। ওর ডোরটা দেখো কিভাবে দিয়েছে, যাতে ডাইনিংয়ে কেউ খেতে বসলে ড্রয়িং রুমে কেউ বসে থাকলে দেখা যাবে না। ডোরটা খুবই সুন্দর স্টাইলে করেছে দেখো। এই জিনিসটা কিন্তু তোমরা পছন্দ করে তোমাদের বাসায় করতে পারো। আবার দেখো দুইজন চা খাবে ড্রয়িং রুমের এখানে, আবার দুইজনের একটা সোফা দেওয়া আছে, এটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে আমি ফুল ড্রয়িং রুমটা তোমাদের দেখাচ্ছি, এসি করা আছে।